ব্রাজিলের বিপক্ষে ড্র করলেই বিশ্বকাপে আর্জেন্টিনা, কিন্তু ব্রাজিলের সামনে যে কঠিন সমীকরণ দাঁড়িয়েছে। লাতিন আমেরিকার দুই পরাশক্তি মাঠে নামতে যাচ্ছে একে অপরের বিপক্ষে। ছাব্বিশে মার্চ ভোর ছয়টায় খেলাটি অনুষ্ঠিত হবে। এর আগে ব্রাজিল আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল সুপার ক্লাসিকোতে, সেই ম্যাচে আর্জেন্টিনার কাছে হেরেছিল ব্রাজিল। এই ম্যাচটি দাঁড়িয়েছে দুটি সমীকরণে, যেখানে আর্জেন্টিনা যদি জিততে পারে ব্রাজিলের বিপক্ষে তাহলে সরাসরি বিশ্বকাপে যেতে পারবে তারা। অন্যদিকে ব্রাজিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাচটি। এই তিনটি পয়েন্টের মাধ্যমেই ব্রাজিলের বিশ্বকাপে যাওয়ার পথটি আরও সুগম হয়ে যাবে। বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে সেলেসাওরা। পয়েন্ট টেবিল কিছুটা এমন, যেখানে আর্জেন্টিনা সবার উপরে আছে। তেরো রাউন্ডের ম্যাচ শেষে আর্জেন্টিনার পয়েন্ট দাঁড়িয়েছে আটাইশে। অন্যদিকে তৃতীয় স্থানে আছে ব্রাজিল, তেরো রাউন্ডের ম্যাচ খেলে তাদের পয়েন্ট দাঁড়িয়েছে একুশ। এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ব্রাজিলকে জিততেই হবে আর্জেন্টিনার বিপক্ষে, তা না হলে কঠিন সমীকরণে পড়তে পারে সেলেসাওরা।